বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মা ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে গোলামের মতো বাধ্য করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আমি এখানে গোলাম শব্দটি ব্যবহার করেছি এই আমলের তাৎপর্য বোঝানোর জন্য। এটি এমন এক আমল, যদি একবারের জন্য স্বামীর জন্য করতে পারেন, আপনার স্বামী আপনার কাছে থাকুক আর দূরে থাকুক, সারা জীবনের জন্য এমন বাধ্য বশ হবে, আপনার কথায় উঠবে এবং আপনার কথায় বসবে। ঘর থেকে বের হওয়ার আগেও আপনার কাছ থেকে অনুমতি চাইবে, তারপরে ঘর থেকে বের হবে। এমন প্রেম মহব্বত ভালোবাসা তার অঙ্গ প্রত্যঙ্গে আপনার জন্য তৈরি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা এমন প্রেম মহব্বত ছেড়ে দিবেন যা আপনার কল্পনার অতীত। মনে রাখবেন প্রিয় মা বোনেরা, যারা সত্যিকারের স্বামীকে সারা জীবনের জন্য গোলামের মতো বাধ্য এবং বশ করতে চান, তারা অবশ্য অবশ্যই এই ভিডিওটি এক বিন্দু পরিমাণ স্কিপ না করে সম্পূর্ণ আমি যে কথাগুলো বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন এবং যেভাবে বলবো সেইভাবে যদি প্রয়োগ করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার স্বামী সারা জীবনের জন্য আপনার গোলামের মতো বাধ্য এবং বশ হয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আমলের মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, আর ওই বিশেষ শক্তিকে মহান আল্লাহ তাআলা এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে স্বামীকে সাথে সাথে এমন বাধ্য এবং বশ করতে পারে যে স্বামী সারা জীবন স্ত্রীর বাধ্য এবং বশ হয়ে যায়, হুকুমের গোলাম হয়ে যায়। মনে রাখবেন, এই আমলটিকে যারা করবেন, এই আমলের কার্যকারিতা দেখে তারা আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই আমলের সবচেয়ে বড় গুণ হচ্ছে এই, যতক্ষণ পর্যন্ত আপনারা আমলের মধ্যে আজিমাত বরহাদিয়াকে ব্যবহার না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি হচ্ছে কোনো মতেই আপনার স্বামীকে গোলামের মতো কোনো দিন বাধ্য এবং বশ করতে পারবেন না। মনে রাখবেন, আপনারা অনেক ক্ষেত্রে এমন দেখা যায় যে আপনার স্বামী এমন অবাধ্য যে আপনার কথাই শুনে না, আপনার সাথে এমন আচরণ করে, তার আচরণ দেখে মনে হয় যে এই পৃথিবীতে আপনি তার একমাত্র শত্রু। অথচ আপনার স্বামী কিন্তু আগে এরকম ছিল না। দেখা যায় স্বামী পরকীয়ায় লিপ্ত, অন্য নারীদের প্রশংসা করে, তার মোবাইল লুকিয়ে রাখে, রাতের বেলায় বাহিরে রাত কাটায়। দেখা যায় স্বামী যখন আপনার সাথে খারাপ ব্যবহার করে, এই সুযোগে দেখা যায় আপনার শ্বশুর বাড়ির শত্রুরাও আপনার সাথে খারাপ ব্যবহার করে থাকে। দেখা যায় আপনি শ্বশুর বাড়িতে মূল্যায়ন পান না, এমনকি স্বামী দেখা যায় আপনার শাশুড়ি অথবা আপনার শ্বশুর বাড়ির কারো কথায় উঠে এবং বসে। মনে রাখবেন, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমলটি যদি আপনার জানা থাকে আর সঠিক নিয়মে যদি প্রয়োগ করতে পারেন, আপনার স্বামী আপনার হুকুমের গোলাম হয়ে যাবে, সেটা তাও সারা জীবনের জন্য। কোনো দিন আর সেই জীবনে বেঁচে থাকতে অবাধ্য হবে না, পরকীয়ায় লিপ্ত হবে না, অন্য নারীর দিকে কোনোদিন ফিরেও তাকাবে না। জীবনে একবারের জন্য এই আমলটিকে আপনি আমি যেভাবে বলবো সেইভাবে প্রয়োগ করে দেখেন, নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলের কার্যকারিতা দেখে আপনার স্বামী আপনার কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক না কেন, এই আমলটিকে যদি একবারের জন্য আমি যা বলবো, যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্বামী এমনভাবে বাধ্য হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। অনেক মা বোনেরা রয়েছেন, আগে আমল করেছেন, তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু স্বামীকে আপনি আপনার মনের মতো করে বাধ্য এবং বশ আজ পর্যন্ত করতে পারেননি। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব যে এই আমল আপনার স্বামীকে এমন বাধ্য বশ করে দিবে যে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত না আমল তদবিরের মধ্যে আপনি হচ্ছে আজিমাত বরহাতে একে ব্যবহার না করবেন, ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলার কাছ থেকে কোন রকম কাঙ্ক্ষিত যে সাড়া রয়েছে সেটা আপনি কখনোই পাবেন না। এই যে স্বামীকে বাধ্য বশ করার অনেক আমল করেন, দোয়া করেন, এটা করে দেয় কি আল্লাহ তাআলা। তবে আল্লাহ তাআলা সরাসরি কিছুই করেন না, তার বিশেষ ফেরেশতা, বিশেষ জগতের রুহানি জগতের বিশেষ জিন এবং বারহাতি সুফলি জগতের বিশেষ যে খাদেমরা রয়েছে তারা আল্লাহ তাআলার হুকুমের গোলাম। আল্লাহ তাআলা তাদেরকে যে নির্দেশ করেন সেটাই করে দেন। মনে রাখবেন একটি গুরুত্বপূর্ণ তথ্য যে মহান আল্লাহ তাআলা সরাসরি কাউকে কিছু দেন না, পাঠান হচ্ছে ফেরেশতাদের মাধ্যমে অথবা কোনো বিশেষ কাজের মধ্যে বিশেষ জিন আপনার হচ্ছে খাদেম হিসেবে কাজ করে। অনেক মুমিন জিনও রয়েছে, সেটা কিন্তু আপনারা জানবেন, সকল জিন কিন্তু খারাপ নয়। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই আপনি হচ্ছে কিবলামুখী বসে প্রথমেই আপনি মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর চেহারার কথা মনে চিন্তা করে আর আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনি প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরবাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য গোলামের মতো বাধ্য এবং বশ করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। আমলের শুরুতে চেষ্টা করবেন সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। এই সারফুল উম্মার তাহসিন যারা করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, আর যারা আমার মুখ থেকে শুনবেন তাদের জন্য হচ্ছে একটি লিঙ্ক দেওয়া আছে। যারা করতে পারবেন না নিজেরা, তারা আমার মুখ থেকে শুনবেন, আর নিজেরা করতে পারলে সবচেয়ে ভালো।
এই সারফুল উম্মাহ তাহসিন রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজায় প্রবেশ না করতে পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি আমল করেন কোনো সময় পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য চেষ্টা করবেন শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে আমল করার জন্য। এই আমল থেকে আপনারা শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, তবে যে কোনো নামাজের পরে করা উত্তম। তবে যারা রুহানি জগতে প্রবেশ করতে চান এবং এই জগৎ থেকে বিশেষ জ্ঞান আহরণ করতে চান, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক রয়েছে। ওই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়বেন, তাহলে আপনি জানতে পারবেন যে কোন সময় কোন আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাবেন। আপনি যার জন্য যে আমল করবেন সেই আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। অতি তাড়াতাড়ি আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জাকবাইলা বিনতুল আহমার এবং সমুদ্রের জিন্দের রাজা কুবাইল বালার আরো দুইটি আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো মুহূর্তের মধ্যেই স্বামী যেখানেই থাকুক না কেন এমনভাবে স্বামীকে উড়িয়ে নিয়ে আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা আমার চ্যানেলের মাধ্যমে সেই আমলগুলো পেয়ে যাবেন এবং আমার এই চ্যানেলের ভিতরে অসংখ্য আমল আপনাদের জন্য দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার জন্য যে কাজটি করবেন, এই যে তালসামটি আমি লিখলাম হুবহু আপনারা হচ্ছে তালসামটি লিখবেন। তালসামটি লিখার পরে এই তালসামের নিচে এই জায়গার মধ্যে আপনাকে হচ্ছে আপনার স্বামীর নাম লিখতে হবে এবং শাশুড়ির নাম লিখতে হবে। বাংলায় লিখলে লিখলেন অমুকের ছেলে অমুক, আর যদি আরবিতে লিখেন তাহলে প্রথমে এখানে স্বামীর নামটা লিখে ফেলবেন। আপনারা হচ্ছে লিখার পরে আপনারা হচ্ছে এখানে ইবনে লিখবেন। ইবনে লিখার পরে এই জায়গার মধ্যে আপনার শাশুড়ির নাম লিখবেন। আপনারা হচ্ছে এই জায়গার মধ্যে ইবনের পরে, ইবনের আগে স্বামীর নাম আর হচ্ছে ইবনের পরে গিয়ে হচ্ছে শাশুড়ির নাম আপনারা হচ্ছে দয়া করে লিখবেন। যখন আপনাদের লেখা শেষ হয়ে যাবে এটাকে আপনারা সামনেই রাখবেন। সামনে রেখে সেই মহান আজিমত বরহাতি আপনারা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। এটা সাধারণ কিছু না। হযরত সুলাইমান আলাইহিস সালাম এটার দ্বারা আল্লাহ তাআলার কাছে চাইতেন। আসিফ ইবনে বারখি রহমাতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা মহান আল্লাহ তাআলার কাছে এই বিশেষ কথার দ্বারা চাইতেন। আর আল্লাহ তাআলা কোনোদিন এই কথার দ্বারা চাইলে কাউকে কোনো বিষয় নিরাশ করেন না। সেটা যদি শরীয়তের বাইরে হয় তাহলে সেটা পাবেন না, কিন্তু শরীয়ত সম্মত হলে 100% পাবেন। সেই মহান কথাটি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামোশালাকিন নামোশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আন গালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আম বিলিন জালমা মাহাজামা হাল মাজিন ওয়ারদা বিহিন মাহফাযিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসতা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা দয়া করে আমার মুখ থেকে ওই বসাই অবস্থায় হচ্ছে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আমি আপনাদেরকে এজাজতের বিষয়ে কিছু কথা বলি। এজাজত হচ্ছে এমন এক জিনিস, রুহানি জগতে আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন, কারণ রুহানি জগৎ হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির আর বিশেষ রহস্য, যেখানে সবাইকে কবুল করেন না। যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে যদি আপনি ইজাজত প্রাপ্ত হতে পারেন, তাদের কাছ থেকে যদি আপনি ইজাজত প্রাপ্ত হতে পারেন, যে আমল করবেন সেই আমল থেকে আল্লাহ তাআলা আপনাকে শতভাগ কামিয়াবি দান করবেন, বরকত ঢেলে দিবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার কাছ থেকে ইজাজত নেবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে আল্লাহ তাআলার হুকুমে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নেবেন তারা অবশ্য অবশ্যই দয়া করে হচ্ছে, কারণ আল্লাহ তাআলা রুচিশীল মানুষদেরকে পছন্দ করেন, এর জন্য আপনারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। তবে আপনারা যারা কথা বলার মাধ্যমে ইজাজত নেবেন তাদের হালাত তো আমি বুঝতেই পারবো, আপনারা যে হালাতের মানুষ হবেন ওই হালাতেরই ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্যতম আতর মাখবেন। আতর মেখে তালসামটি ভাঁজ করে আপনি আপনার বাম হাতের বাহুতে ব্যবহার করবেন মাদুরিতে ভরে, অথবা নিজের সাথে রাখবেন, তবে মাদুরিতে ভরে বাম হাতের বাহুতে ব্যবহার করা ভালো। এরপর থেকে আপনি স্বামীর সাথে, সে দেশের বাইরে থাকুক, দেশে থাকুক, কাছে থাকুক, দূরে থাকুক, যত অত্যাচারী হোক না কেন আর যেরকম স্বামী হোক না কেন, আপনার হুকুমের গোলাম হয়ে যাবে, আপনার হুকুম তামিল করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার সেই হালাত সৃষ্টি করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, উত্তম মাকাম দান করেন এবং হচ্ছে উত্তম জাযা দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।